আজ আমি তোমাদের বায়ুর চাপ বলয় পড়াবো। তো ক্লাস এইটে, ক্লাস টেনে আছে এবং খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষাতেও আসে। তো আমাদের এই বায়ুমণ্ডলটা না বিভিন্ন গ্যাসীয় অণু দ্বারা গঠিত। এই গ্যাসীয় অণুগুলো গতিশীল, একক ক্ষেত্রফলযুক্ত জায়গা যে গ্যাসীয় অণুগুলো যে বল প্রয়োগ করে তাকে আমরা বায়ুচাপ বলি। এবার বাতাসের অণুগুলোর ঘনত্ব যেখানে খুব বেশি হয় তাকে উচ্চচাপ বলি, অণুগুলোর ঘনত্ব যেখানে কম থাকে তাকে আমরা নিম্নচাপ বলি। আমাদের পৃথিবী পৃষ্ঠের উপরিভাগ, এটা ধরো না পৃথিবী, পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে সমান বায়ু উষ্ণতা, আর্দ্রতা প্রভৃতি সমধর্মী বায়ুমণ্ডলীয় অবস্থা যখন একটা বিস্তৃত অঞ্চল জুড়ে অক্ষরেখার সমান্তরালে বলয়াকারে অবস্থান করে তখন তাকে আমরা বলি বায়ুর চাপ বলয়। পৃথিবীতে এরকম দেখো সাতটা চাপ বলয় আছে। একটা নিরক্ষীয় নিম্ন চাপ বলয়, একটা কর্কটীয় উচ্চ চাপ বলয় ও মকরীয় উচ্চ চাপ বলয়, সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু উচ্চচাপ এবং কুমেরু উচ্চচাপ। আমরা এবারে তোমাদের চাপ বলয় সম্বন্ধে বলবো। দেখো, প্রথম নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নিরক্ষরেখা এই লাল দেখতে পাচ্ছ, যার ভ্যালু হচ্ছে জিরো ডিগ্রি। নিরক্ষরেখার উভয় দিকে পাঁচ ডিগ্রি উত্তর এবং পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলকে নিরক্ষীয় নিম্নচাপ বলয় বলে। উৎপত্তির কারণ, নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি কি হয়, সারা বছর লম্বভাবে কিরণ দেয়, তাই তো? স্বাভাবিকভাবেই এখানে উত্তাপ অনেক বেশি হয়, বাতাস হালকা হয়, উপর দিকে উঠে যায়। তো তার ফলে নিরক্ষীয় অঞ্চলে বাতাসের ঘনত্ব কমে যায়, তাই নিম্নচাপ সৃষ্টি হয়। দু নম্বর কি বলতো, নিরক্ষীয় অঞ্চলে স্থলভাগের থেকে জলভাগের পরিমাণটা বেশি, যে কারণে সূর্যের তাপে জলটা বাষ্প হয়ে যায়। আর এমনিতে সাধারণ বায়ুর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা, সেই জন্য জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে ওঠে, সেই কারণে নিম্নচাপের সৃষ্টি হয়। আর একটা কারণ আছে, বাতাস গরম হয়, হালকা হয়, উপর দিকে উঠে যায়। উপরে উঠে গেলে তো ঠান্ডা, শীতল বায়ুর সংস্পর্শে কি হবে, ঘনীভূত হয়ে যাবে। ঘনীভূত হয়ে গেলে, তাই তো এবার পৃথিবীর আবর্তনের গতিবেগটাও নিরক্ষীয় অঞ্চলে সব থেকে বেশি, সেই কারণে ঊর্ধ্বাকাশ থেকে বাতাস ছিটকে যাবে মেরুর দিকে। তাহলে কি হলো, নিরক্ষীয় অঞ্চলে বাতাসের পরিমাণ কমে গেল, এর ফলে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়। নিম্নচাপ মানে কি, গ্যাসীয় পদার্থের অণুগুলোর ঘনত্ব কমে যাওয়া। তাহলে একটা হচ্ছে অধিক উষ্ণতা, দু নম্বর হচ্ছে জলভাগের পরিমাণ বেশি, আর তিন নম্বর হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। আবর্তনের গতিটাই তো নিরক্ষীয় অঞ্চলে বেশি, সেই কারণেই তো ঊর্ধ্বাকাশে বাতাস ছিটকে যায়, এই কারণে এখানে নিম্নচাপ হয়। পরটা আসি, কর্কটীয় উচ্চচাপ ও মকরীয় উচ্চচাপ একই পয়েন্টে লিখবে, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ। কি বলবে? নিরক্ষরেখার উভয় দিকে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে যে চাপ বলয় অবস্থান করে তাকে উত্তর গোলার্ধে কর্কটীয় উচ্চচাপ বলয় এবং দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয়। সৃষ্টির কারণ, তো সৃষ্টির কারণ কি এখনই বললাম, নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বাকাশ থেকে বাতাস যখন মেরুর দিকে ছিটকে যায় তখন বাতাসটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অঞ্চলের মধ্যে নেমে আসে। তাহলে ছিটকে যাওয়া বাতাসটা নেমে আসছে, নেমে আসার ফলে কি হয়, এখানে বাতাসের অণুর ঘনত্ব বেড়ে যায়, তাই এখানে উচ্চচাপের সৃষ্টি হয়। এটা একটা। দুই নাম্বার, এই মেরুবৃত্ত প্রদেশে কোরিওলিস বলের প্রভাবটা বেশি, মেরুবৃত্ত প্রদেশে কোরিওলিস বলের প্রভাব বেশি, তাই মেরুবৃত্ত প্রদেশ থেকেও বাতাস আবার এই দিকে ছিটকে আসে, যে কারণে এখানে বাতাসের ঘনত্ব বেড়ে যায়। বা পশ্চিমা বায়ু ঊর্ধ্বাকাশ থেকে এখানে নেমে আসে, তাই বাতাসের ঘনত্ব বেড়ে যায়, উচ্চচাপের সৃষ্টি হয়। পরটা শোনো, সুমেরুবৃত্ত প্রদেশীয় ও কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। কি বলবে? নিরক্ষরেখার উভয় দিকে ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি দুদিকেই অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে যে চাপ বলয় অবস্থান করে তাকে উত্তর গোলার্ধে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় এবং দক্ষিণ গোলার্ধে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় বলে। সৃষ্টির কারণ কি বা উৎপত্তির কারণ কি? দেখো, প্রথম তো দেখছো যে কোরিওলিস বলের প্রভাবে মেরুবৃত্ত প্রদেশ থেকে বাতাস ক্রান্তীয় অঞ্চলের দিকে আসছে, অর্থাৎ সুমেরুবৃত্ত প্রদেশ থেকে কর্কটীয় উচ্চচাপ বলে, আবার কুমেরুবৃত্ত প্রদেশ থেকে মকরীয় উচ্চচাপ বলে ছিটকে যাচ্ছে। কেন? কোরিওলিস বলের জন্য। এই এর ফলে এখানে বাতাসের পরিমাণ কমে যাচ্ছে, সেই কারণে এখানে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। দুই নাম্বার, পৃথিবীর আবর্তনের গতি মেরুবৃত্ত অঞ্চলে বেশি, ঠিক আছে, সুমেরুও বলো আর কুমেরু, মেরুবৃত্ত প্রদেশে বেশি সুমেরু উচ্চচাপ এবং কুমেরু উচ্চচাপের থেকে। এই দুটো অঞ্চলের থেকে তো এই মেরুবৃত্ত প্রদেশে আবর্তনের গতিটা বেশি, এই কারণেও এখান থেকে বাতাস এই অঞ্চলে ছিটকে যায়, তাই এখানে বাতাস কমে যায়, তাই নিম্নচাপ হয়। আর একটা হচ্ছে এই সুমেরু এবং কুমেরু উচ্চচাপ বলয় ভীষণ ঠান্ডা, তার থেকে তো মেরুবৃত্ত প্রদেশে উষ্ণতাটা বেশি, সেই কারণেও এখানে নিম্নচাপের সৃষ্টি হয়। তোমরা লেখার সময় দুটো পয়েন্ট লিখবে। লাস্ট পয়েন্ট, সুমেরু উচ্চচাপ ও কুমেরু উচ্চচাপ একই সাথে লিখবে। কি লিখবে? নিরক্ষরেখার উভয় দিকে আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি উভয় গোলার্ধে যে চাপ বলয় অবস্থান করে তাকে উত্তর গোলার্ধে সুমেরু উচ্চচাপ এবং দক্ষিণ গোলার্ধে কুমেরু উচ্চচাপ বলে।
সৃষ্টির কারণ কি বলবে? সৃষ্টির কারণ বা উৎপত্তির কারণ, দেখো মেরুবৃত্ত প্রদেশ থেকে বাতাস যখন মেরু অঞ্চলে ছিটকে আসে, এখান থেকেও ছিটকে এখানে আসছে, তার ফলে কি হয়, এখানে এই দুই মেরু অঞ্চলে বাতাসের ঘনত্বটা বেড়ে যায়। কি হয়? বাতাসের ঘনত্বটা বেড়ে যায়, তাই উচ্চচাপের সৃষ্টি হয়। নাম্বার টু, তোমরা জানো যে দুই মেরু অঞ্চলে সূর্যরশ্মি কি হয়, সারা বছর অতি তির্যকভাবে কিরণ দেয়, যার ফলে দুই মেরু অঞ্চলে উষ্ণতা ভীষণ কম থাকে। আর উষ্ণতা ভীষণ কম থাকলে কি হয়, বাতাসের গ্যাসীয় অণুগুলি সংকুচিত অবস্থায় থাকে, ঘনত্ব বেশি হয়, তাই এখানে উচ্চচাপের সৃষ্টি হয়। তিন নম্বর কি বলতো, পৃথিবীর একদম কেন্দ্র, পৃথিবীটা তো দেখো একটা গ্লোব, তো এরকম তার ভেতরে যে কেন্দ্র, কেন্দ্র থেকে মেরু অঞ্চলের দৈর্ঘ্যটা একটু কম হয়, কেন্দ্র থেকে মেরু অঞ্চলের দৈর্ঘ্যটা কম হয়, সেই কারণে পৃথিবীর অভিকর্ষের টানটা বেশি হয়, তাই দুই মেরু অঞ্চলে বাতাসের অণুর ঘনত্ব বেশি, এই কারণে উচ্চচাপের সৃষ্টি হয়। এটা তোমাদের পাঁচ নম্বরে আসে। এই হচ্ছে চাপ বলয়। পৃথিবীতে মোট সাতটা চাপ বলয়, চারটে উচ্চচাপ, তিনটে নিম্নচাপ। ঠিক আছে, ছবিটা তোমাদের কিন্তু দিতেই হবে। দেখো এই চাপ বলয়ের সঙ্গে রিলেটেড দুটো কোশ্চেন পড়ে টিকা, একটা হচ্ছে ডোলড্রামস আর একটা হচ্ছে অশ্বক্ষাংশ। তো আমরা প্রথমেই বলবো ডোলড্রামস। এটা কি বলবে? নিরক্ষরেখার উভয় দিকে পাঁচ ডিগ্রি উত্তর এবং পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চল, অর্থাৎ নিরক্ষীয় নিম্নচাপ বলয়টিকে ডোলড্রামস বলে। ডোলড্রামস শব্দের অর্থ কি? বোকা খেয়াল। ডোল কথার অর্থ বোকা, ড্রামস কথার অর্থ হচ্ছে খেয়াল। এটা নাবিকদের একটি পারিভাষিক শব্দ। কোনো কোনো বইয়ে ডোলড্রাম শব্দের অর্থ শান্তাবস্থা দেওয়া আছে। এবার দেখো এখানে ডোলড্রাম সৃষ্টির কারণ কি? তোমরা জানো যে নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি সারা বছরই লম্বভাবে কিরণ দেয়, বাতাস গরম হয়, হালকা হয়, উপর দিকে উঠে যায়। এর ফলে বাতাসের উলম্ব স্রোত লক্ষ্য করা যায়, বাতাসের অনুভূমিক প্রবাহ এই অঞ্চলে তেমন একটা লক্ষ্য করা যায় না। তাই প্রাচীনকালে বণিকরা জাহাজে করে কোনো এক সময় যাওয়ার পথে দেখে যে তাদের জাহাজের গতিটা কমে যাচ্ছে, তাই তারা এরূপ নামকরণ করেছে। এটা হচ্ছে ডোলড্রামস। আর একটা কি আছে বলতো? কর্কটীয় উচ্চচাপ বা মকরীয় উচ্চচাপ বলে একটা ঘটনা ঘটে, অশ্বক্ষাংশ। কি বলবে তোমরা? নিরক্ষরেখার উভয় দিকে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে, অর্থাৎ কর্কটীয় উচ্চচাপ বলয় এবং মকরীয় উচ্চচাপ বলয় অঞ্চলকে অশ্বক্ষাংশ বলে।
ঠিক আছে, নামকরণ। ইউরোপীয় বণিকরা কোনো এক সময় ঘোড়াভর্তি জাহাজ নিয়ে আটলান্টিক মহাসাগর হয়ে তারা আসছিল। আসার পথে এই অঞ্চলে এলে দেখে যে তাদের জাহাজের গতি হঠাৎ করে কমে যায়। এবার জাহাজের গতি যে স্থান যতদিনে যাওয়ার কথা, তো টাইম বেশি লাগবে। স্বাভাবিক কি করলো, পানীয় জল আর খাবার যাতে যায় বেশি দিন, সেই কারণে তারা কিছু ঘোড়া সমুদ্রে ফেলে দিয়েছে। তাই এরূপ অশ্ব অক্ষাংশ নামকরণ হয়। এবার কেন হয়েছে উৎপত্তি বা সৃষ্টির কারণ কি বলতো? ওই যে নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বাকাশ থেকে বাতাস যখন ছিটকে যায়, উপরে গেলে তো বাতাস ঠান্ডা হয়ে যায়, ভারী হয়, তাই বেশি দূর যেতে পারে না। পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি বরাবরই বাতাসটা আবার নিচের দিকে নেমে আসে। তাহলে এখানে বাতাসটা নেমে আসে, তার মানেও সেটা উলম্ব স্রোত, বায়ু স্রোত। সেই কারণে এখানে বাতাসের গতি অনুভূমিক প্রবাহ থাকে না, বাতাসের গতি খুবই কম হয়, তাই এইরূপ ঘটনা ঘটেছে। ঠিক আছে, বিষয়টা হচ্ছে দুটো, একটা হচ্ছে বাতাসের উচ্চ মানে উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে অনুভূমিক যে প্রবাহ, তাকে বলা হচ্ছে বায়ু প্রবাহ। আর বাতাস নিচু যাওয়ার স্থান থেকে উপরের দিকে, আবার উপরের স্থান থেকে নিচের দিকে যদি এইভাবে ওঠানামা করে, তাকে বলে বায়ুস্রোত। নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপের কারণ কি? নিরক্ষীয় অঞ্চলে বাতাস নিচে থেকে সূর্যের তাপে উপরে ওঠে। আর কর্কটীয় মকরীয় অঞ্চলে কি হয়, ওই ছিটকে যাওয়া বাতাসটাই আবার উপর থেকে নিচে নেমে আসে, অর্থাৎ বায়ুর স্রোত দেখা যায়, বায়ু প্রবাহ দেখা যায় না। তাই অশ্ব অক্ষাংশ এবং দোলনাংশের সৃষ্টি হয়েছে। এবার তোমরা গুছিয়ে লিখে নাও।